প্রিয় ভিউয়ার্স, চঞ্চল ট্যুর এবং ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। সাজেক লুসাই গ্রাম থেকে আপনাদের অভিনন্দন। আমরা খুব কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই। আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। নতুন নতুন তথ্য পেতে, ভিডিও পেতে এবং সকল রকমের সহযোগিতা পেতে ভ্রমণ সম্পর্কে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ। সেই বিখ্যাত থালা, যেগুলো পরে পর্যটকরা ছবি তুলছে বিভিন্ন পোশাক পরে, ফালা পরে। এটা হচ্ছে যে সেই লুসাইদের ঐতিহ্য ভিলেজ, ঐতিহ্যবাহী লুসাই গ্রাম, ঐতিহ্যবাহী লুসাই গ্রাম সাজেক। টিকিটের লাইন, টিকিট কাটতে হবে আপনাকে। টিকিট হচ্ছে বিশ টাকা। বিশাল লাইন, লাইন আছে না। লুসাই গ্রাম বিখ্যাত সে ঐতিহ্যবাহী লুসাই সম্প্রদায়ের বসবাস ছিল একসময় এখানে। ঐতিহ্যবাহী সেই লুসাই সম্প্রদায়ের এখানে কিছু চিত্র দেওয়া আছে। থাংচু হপা ছিলেন সবচেয়ে সম্মানিত ব্যক্তি এবং প্রাচীনকালে লুসাই সম্প্রদায়ের সর্বোচ্চ মর্যাদার অধিষ্ঠিত ছিলেন। থাংচুয়া উপাধি অর্জন ছিল সবচেয়ে মর্যাদাবান সম্মান এবং প্রকৃতপক্ষে সমস্ত লুসাই পুরুষ তাদের জীবদ্দশা অর্জন করা সর্বোচ্চ লক্ষ্য। দেখেন কত সুন্দরভাবে বিশাল অর্জন করেছিলেন তিনি। সেই সময়কার চিত্র, তাদের জীবনযাপনের কিছু চিত্র এখানে তুলে ধরা আছে। এই যে সেই লুসাই সম্প্রদায়ের বসবাস ছিল এই সাজেকে এক সময়। আপনাদেরকে দেখিয়ে দিই আমরা ভিডিও করে।
ঐতিহ্যবাহী সেই লুসাই সম্প্রদায়ের কিছু জীবনাচারের চিত্র এখানে তুলে ধরা হয়েছে। কার জায়গা দেখতে খুব সুন্দর, ভালো লাগছে। পর্যটকরা ছুটে বেড়াচ্ছে, বিভিন্ন রকমের ড্রেস পরে ছবি তুলছে। গোজাতীয় ভাষা। লুসাই গ্রামে ঘুরতে ঘুরতে যদি চায়ের তেষ্টা পেয়ে যায় আমার মতন, তাহলে এক কাপ চা খেয়ে নিতে পারেন এখানে বসে থেকে। লুসাই গ্রাম সাজেকের পর্যটকদের জন্য আকর্ষণীয় জায়গা। প্রবেশ মূল্য আছে, প্রবেশ মূল্য কেটে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। প্রবেশ মূল্য বিশ টাকা। চমৎকার লাগছে, দেখেন কত সুন্দর লাগছে, ঐতিহ্য ধরে রেখেছে এরা। আচ্ছা ভাইয়া, thank you ভাইয়া। লুসাই সাজেক বিখ্যাত লুসাই।
আমরা মাত্র আসলাম, সিরিয়াল নিছিলাম এমনি না, লম্বা তো।
হুম, কিছু দেখা যায়। Heritage area for visitors.
একটি ঐতিহ্যবাহী প্ল্যাটফর্ম যা প্রতিটি লুসাই গ্রামে প্রবেশদ্বার পাওয়া যায়, যেখানে লুসাই যোদ্ধা এবং শিকারীরা তাদের শিকার করা শত্রু বা পশুদের মাথা ঝুলিয়ে তাদের বিজয় ঘোষণা করে। এছাড়াও ঝুম থেকে তাদের পিতামাতার ফিরে আসার অপেক্ষায় থাকা শিশুদের জন্য এটি একটি জমায়েত পয়েন্ট। যে প্রবেশদ্বার এটি, এখন বেরিয়ে গেলাম। ছোট্ট জায়গা, দেখতে খুবই চমৎকার, একটা ঐতিহ্য ধরে রেখেছে তারা। লুসাই গ্রাম, সেই লুসাইদের বীরত্ব গাথা, তাদের জীবনাচার তুলে ধরা হয়েছে এখানে। লুসাই দৃশ্যটা আপনারা যদি এখানে ইচ্ছা করেন যে থাকতে পারেন তাহলে থাকতে পারেন। এই যে ফোন নাম্বার আছে, যোগাযোগ করে আসতে পারেন। যোগাযোগ নাম্বার। ঐতিহ্যবাহী লুসাই গ্রাম, টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে পারেন। ছোট্ট জায়গা, মজা লাগবে। তাদের ঐতিহ্য ধরে রেখেছে, উপজাতীয় ঐতিহ্য চমৎকার। আপনার ইচ্ছা করলে এই জায়গাগুলোতে থাকতে পারেন। যোগাযোগ করে আসবেন, বিভিন্ন সময় বিভিন্ন রেট।
এই ঐতিহ্যবাহী সেই লুসাই গ্রাম থেকে চঞ্চল ট্যুর এবং ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা আমাদের সাথে কষ্ট করে থাকার জন্যে। আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে অবশ্যই থাকবেন। আমাদের আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাদের উৎসাহ দিবে। ধন্যবাদ। মাফলারটা আমি ফেলে দিয়ে চলে গেছিলাম, মাফলারটা নিতে আসলাম। বরাবরই আমার কোনো না কোনো জিনিস ভ্রমণে গেলে হারিয়ে যায়, তবে গুরুত্বপূর্ণ জিনিসগুলো সাথে রাখাই ভালো। একটা ব্যাগ রাখবেন। আপনাদেরকে পরামর্শ দিচ্ছে, কিন্তু আমার কখনো হয় না এটা, কোনো না কোনো জিনিস আমার হারাবেই আর কি। তো প্রিয় সাথেই থাকবেন, ধন্যবাদ।